গণ পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হকনুর ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশে বক্তব্য রাখছেন অনেক জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন অনেকে রাখবেন সময় খুবই সংক্ষিপ্ত খুব বিস্তারিত আলাপ করার সুযোগ আজকের এই সমাবেশের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই আমি গাড়ি থেকে আসার পথে দেখেছি মৎস্য ভবন হাইকোর্ট মোড় সমস্ত জায়গায় লোকে লোকারণ্য এই মাঠের বাইরেও মাঠে যারা আছেন মাঠের মধ্যেই লোকে লোকে সীমাবদ্ধ লোকারণ্য এরকম একটি সফল আয়োজনের জন্য মধ্যে বাংলাদেশের সারা দেশের নেতৃবৃন্দকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানায় অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই ইসলামী আন্দোলনের পীর সাহেবকে এবং তার সাথে অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দকে যারা আজকের ইসলামী আন্দোলনের এই সমাবেশে বাংলাদেশের প্রায় সকল রাজনৈতিক মত দলের নেতৃবৃন্দকে এই মঞ্চে একত্রিত এবং আজকের এই সমাবেশ অত্যন্ত এবং কার্যকর বিষয়ের উপরে ভিত্তি করে নির্ধারণ করা হয়েছে আপনারা জানেন বাংলাদেশের চব্বিশের গণবুদ্ধের পরবর্তী রাষ্ট্র সংস্কারের যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে শাসনতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তনের যে রাজনৈতিক এবং জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই আনুপাতিক হারে নির্বাচনের দাবিতে আজকে দল ব্যতীত সব দলই কিন্তু এই হাজির হয়ে এই সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে তাদের দলীয় সমর্থন ব্যক্ত করেছে আমরা পরিষ্কার ভাবি সংস্কার কমিশনকে বলতে চাই সমাবেশ শুধু একটা দলের দেখেছেন সবেমাত্র শুরু হয়েছে ইসলামী আন্দোলন আজকে করেছে পুলিশ তারিখ জামাত করবে তারপরে গণ অধিকার পরিশোধ করবে রাষ্ট্র সংস্কার এবং বাস্তবায়নে সমস্ত রাজনৈতিক দলগুলো জনসমাবেশের মাধ্যমে এই সরকারকে তাদের সমর্থন দেখিয়ে দেবে তাই আমরা বলতে চাই কোন দু একটি দলের উপরে ভিত্তি করে দু একটি দলের কথায় সংস্কারের নকশায় পরিবর্তন আনা যাবে না আমি সংস্কার কমিশনে বলেছিলাম দেশ স্বাধীনের পরে ডক্টর কামাল চন্দ্র বলেছিল আমাদের নেতা শেখ মুজিব আমরা তো তাকে সংবিধান নির্মাণ করেছিলাম রচনা করেছিলাম তাকে পালন করার জন্য আজকে সংস্কার কমিশনকে বারবার আমরা বলতে চাই দু একটি দলকে প্রাধান্য দিয়ে বেশিরভাগ জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে কোন সিদ্ধান্ত বাস্তবায়নের দুঃসাহস দেখাবেন না আনুপাতি হারে নির্বাচন হলে সমস্যাটা কি কোন সমস্যা নাই প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছরের বেশি না থাকলে সমস্যা কি আমরা অত্যন্ত যতিকভাবে এই কথাগুলো দপায় দপায় আলোচনায় তুলে ধরছি কিন্তু পরিষ্কার সংবিধান এই সংস্কার জাতীয় ঐক্যমত কমিশন কেন জানি দু একটি দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে বিচারপতিও যাতে নেতৃবৃন্দ তারাও বলছে আমরা বলছি আজকে সারা বাংলা দেশে উপজেলা পৌরসভা সিটি স্থানীয় নাই তাকি এই সরকারের আমলে ভাবে জাতীয় নির্বাচন হবে একই সাথে অনতি বিলম্বে আমরা স্থানীয় নির্বাচন আয়োজনেরও দাবি জানাচ্ছি সবাই ভালো থাকবেন সালামু আলাইকুম